Hello everyone, good morning and welcome back to my channel. তো সকালবেলায় চাটা খেয়ে এখন চলে আসলাম ঠাকুরের গা মোছার যে রুমালগুলো আছে সেগুলো এবং গোপালের জামা এগুলো সার্ফে কাচতে। তো দেখো ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, তো এগুলো আমি সমস্ত ধুয়ে নিচ্ছি। আজকের ওয়েদারটা সকাল থেকে ভালোই ছিল। দেখো কি সুন্দর লাগছে সূর্যটা দেখতে, আকাশটা পুরো মনে হচ্ছে যেন মেঘের সমুদ্র, এত সুন্দর লাগছিল। জানি না ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, তো চলে এসেছি দেখো গোপাল সোনার সকালবেলায় সকালের রুটিন আর কি শেয়ার করতে, কারণ সকালবেলা গোপাল সোনাকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। তো এখানে আমি আজকে দিয়েছিলাম ওই ম্যাঙ্গো জ্যাম টাইপের হয় না, ওই দিয়ে দিয়েছিলাম, আর বাদামের সাথে গুড় মিক্সড করে যে বাদাম গুড় টাইপের চিট বাদাম যেগুলো হয় আর কি, সেটা দিয়ে আমি আজকে গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম। তো দেখো এখানে যে আম দেখতে পারলে এটা আমার বাবা এনেছিল, তো আমি ঠাকুরের জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে ভোগ দেবো তাই। আর এখানে দেখো চেরা পরোটা, তারপরে আর এটাকে হয়তো নানপুরি বলে, আমার সঠিক জানা নেই, হয়তো সেটাই হবে। তো আর তরকারি যে এনেছিল, তো সকালবেলার ব্রেকফাস্টটা জমেই গিয়েছিল। চলো আমরা খেয়ে নিই, নেক্সট আমি আসছি। তো দেখো এই যে আমি চলে এসেছি, সমস্ত রকম রান্নাবান্না কাজকর্ম সেরে আমি গোপাল সোনাকে এই যে স্নান করাচ্ছি। তো আজকে অম্বুবাচীর মধ্যে যেহেতু আমদুধ খেতে হয়, তো আমদুধেরই ভোগ দেবো ভগবানকে। তো তোমরা দেখতে থাকো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। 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 ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো দেখো এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। নেক্সট দেখো সন্ধ্যাবেলা চলে আসলাম, এখানে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার মেয়ে একটা ছবি এঁকেছে, দেখো কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। হ্যাঁ, তো এখন গোপাল সোনাকে আমি মিষ্টি ভোগ দিয়েছি। গোপাল সোনা খেয়ে নিই, তারপরে গোপাল সোনাকে আমি সমস্ত রকম কাজ বাজ সেরে সেরে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে চলে এসেছি গোপাল সোনাকে ঘুম পাড়াতে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।